একটু ভালো করে টিভি দেখি, আজকে তো সারাদিন ছুটি, আর বৃষ্টিও পড়ছে, বৃষ্টির মধ্যে তো কোথাও খেলতেও যেতে পারবি না টুকলু, বরং বাড়িতে চুপটি করে বসে টিভি দেখ, মাকে বিরক্ত না করলে মাও রাগ করবে না।
এই টুকলু, সকাল থেকে টিভি দেখছিস? হ্যাঁ রে, একবার একটু বইটা খুলে পড়তে বসি মন হয় না?
মা সকাল থেকে তো টিভি দেখিনি, এই তো 15 মিনিট হলো দেখছি গো, তোমার দেখছি কোনো টাইমই জ্ঞান নেই। যাই হোক, আমি তো শিক্ষিত জিনিসই দেখছিলাম, মানে ইয়ে কি বলে জানো, শিক্ষণীয় জিনিস দেখছিলাম মা, খারাপ কিছু দেখিনি। দেখো ওই পশু পাখি দেখছি, কত কিছু শিখছি।
এই দে আমাকে রিমোটটা দে, যা পড়তে বস।
এখন পড়তে বসবো না মা, বলছে বাচ্চাদেরকে শুধু সন্ধ্যেবেলায় পড়াতে, টিভিতে একটু আগে দেখাচ্ছিল জানো, ব্রেনে বেশি চাপ দিতে নেই বাচ্চাদের, গন্ডগোল হয়ে যায় তখন। আমি সন্ধ্যেবেলা পড়তে বসবো।
খালি পাকা পাকা কথা।
এখন তাহলে তোমার ফোনটা দেবে মা, টিভি বন্ধ করে দিচ্ছি।
ফোন নিয়ে কি করবি তুই?
ফোন নিয়ে ইংলিশ কার্টুন দেখবো, ইংলিশ শেখা হবে, আমার তো ইংলিশটা ইমপ্রুভ হবে তাই না? ভালোই তো বলছি বলো।
ইংলিশ কার্টুন দেখে এখন ইংলিশ শিখতে হবে না তোমাকে মা, তুমি স্কুলে যথেষ্ট শিখছো, বই পড়ে একটু শেখো, একটু বই মুখো হও মা।
খুব ইয়ে সব কিছুতেই বলে না, কোনো কিছু পছন্দ হয় না আমার কথা, ভালো লাগে না।
সবে চালাকি, যেহেতু টিভি দেখতে বারণ করেছি, মা ফোনটা দাও একটু কার্টুন দেখি ইংলিশ। চুপচাপ পড়তে বস।
খুব ইয়ে বেশি বেশি একেবারে। টুকলু চল, কি আর করবি, পড়তে বসতে যখন হবে আর কথা বাড়িয়ে কি লাভ।